এই কি নাম তোমার? প্রতিমা। তুমি খুশি একে বিয়ে করে? হ্যাঁ, এই তুমি খুশি তুমি? হ্যাঁ, তোমার নাম কি? কি নাম তোমার? নাম? প্রেম করে? প্রেম করে খুশি তো? এই বরকে পেয়ে গেলে তো জীবন সঙ্গিনী, খুশি? হ্যাঁ, তুমি খুশি তো? হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা। তুমি করো। কি নাম তোমার? হ্যাঁ, খুশি বিয়েতে? খুশি? কোনো খরচ লাগছে? সোনার কি দিল? সোনার?
এবং এবং আমাদের কেশিদাসও সেই রসগোল্লা, বাগবাজার বাগবাজার এবং কেশিদাস রসগোল্লা, বাগবাজারে রসগোল্লা সবার হয়ে গেছে।
হ্যাঁ, খুশি? তোমার বউ বর তো সুন্দর দেখতে। হ্যাঁ, এই তুমি খুশি তো? হাসছো, খুশি তো? হ্যাঁ, কোনো খরচ হয়েছে বিয়েতে?
বাগবাজার মানুষ কারণ পরম পুরুষ যেখানে রামকৃষ্ণ
কোনো খরচ হয়েছে? কোনো খরচ হয়েছে? হ্যাঁ, কোনো খরচ হয়নি তো?
শ্রীমা সারদা দেবী রয়েছে নিবেদিতা, গুরুমা চক্রবর্তী স্বামী বিবেকানন্দ, সেখানে বর্তমানে কি কর্মানুভব আমাদের পাশ্চাত্য দর্শকরা অত্যন্ত জনপ্রিয় পূর্ব মেদিনীপুরের মানুষ দীর্ঘদিন ধরে পৃথিবী মানুষ জাতীয় পতাকা দল করা মানুষ আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে আমরা আন্তরিকভাবে
বাড়ি থেকে কে কে এসছে? বর কোথায় গেল? বর বর কোথায় গেল? এইখানেই বিয়ে হবে। এক ডজন বিয়ের আপনাদের ভিডিও দেখালাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
এবং রাজু চক্রবর্তী যেন বলব, গাজীরাতে কবে গাজীরাতে হবে আমাদের বাগবাড়ি প্রগতি সংঘের
এবং কি করে বিয়ে করবেন, কি করে মেয়ে পাত্রী খোঁজ খোঁজ করে নিয়ে আসবেন, ছেলে খোঁজ করে নিয়ে আসবেন, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পেয়ে যাবেন।
কর্ণধার আমাদের অত্যন্ত প্রিয়।
মানুষের ঢল এই বিয়ে দেখার জন্য। দেখুন এই বিয়ে দেখার জন্য মানুষের ঢল। একসাথে এক ডজন ছেলের বিয়ে মেয়েদের সাথে। দাদা কোথায় বাড়ি? কোথায় বাড়ি? হ্যাঁ,
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
আর মেয়ে মেয়েটা কোথাকার যাকে বিয়ে করবেন?
তারও মেদিনীপুর।
মেদিনীপুর। প্রেম করে? প্রেম করে বিয়ে। এখানে কোনো টাকা পয়সা লাগছে? ফ্রি। আপনার বাড়ি কোথায়? আর মেয়ের বাড়ি কোথায়? রায়দিঘি। প্রেম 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 করে। রায়দিঘির ছেলে আর রায়দিঘির মেয়ে বিয়ে করছে। ভাই তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি? মেদিনীপুর। আর মেয়ের বাড়ি? মেয়ের বাড়ি কোথায়? মেয়ের নাম কি?
সোনালি। প্রেম করে বিয়ে করছো? হ্যাঁ, আরে বাপ, সোনালি। তোমার নাম? পুষ্পেন্দু বিয়ে করছে সোনালীকে। তোমার নাম কি? জয়দেবের বাড়ি কোথায়? হ্যাঁ, আর মেয়ের মেয়ের নাম কি? প্রতিমার বাড়ি কোথায়? হ্যাঁ, বাহ। তাহলে দেখুন প্রেম করে বিয়ে করছে, এক ডজন বিয়ে আজকে বাগবাজারে হচ্ছে। আপনাদের দেখাচ্ছি পুরো ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করুন। আর আপনারা যদি বিয়ে করতে চান কিভাবে করবেন জেনে নিন। ভাই তোমার বাড়ি? নামখানা, সুন্দরবন। আর মেয়ের বাড়ি কোথায়? হ্যাঁ, ও প্রেম করে বিয়ে করছো? বাহ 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 বাহ, সুন্দর। তোমার বাড়ি ভাই? হ্যাঁ, হলদিয়া। তো আর মেয়ের বাড়ি? মেয়ের নাম কি? প্রেম করে না দেখাশোনা? হুম, অ্যাকচুয়ালি এই বিয়ে করতে গেলে পাত্রীপক্ষ এবং পাত্রপক্ষ দুজনকেই এখানে এসে অঙ্গীকারবদ্ধ করতে হবে এবং দুজনেই সহমত নিয়ে বিয়েটা হচ্ছে। দুই বাড়ির সহমত নিয়ে বিয়ে হচ্ছে তো? হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগছে? দেখুন, বিনা বিনা খরচ করে পাত্রীপক্ষের এক ঝাঁক মানুষ এবং পাত্রপক্ষের এক ঝাঁক মানুষ এসে এখানে বিয়ে করবে। এক ডজন বিয়ে বাগবাজারে। কি নাম তোমার? হ্যাঁ, শঙ্কু কুমার দাস। বাহ, কোথায় বাড়ি? হলদিয়া, মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? গঙ্গাসাগর, সুন্দরবন। তুমি কি প্রেম করে না দেখাশোনা? প্রেম করে না দেখাশোনা? দুটোই, মানে প্রথমে প্রেম হয়েছে তারপরে দেখাশোনা। বাহ, মেয়ের নাম? তাহলে ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করে দিন। হ্যাঁ, দেখুন এক ডজন বিয়ে। তোমার বাড়ি ভাই? হ্যাঁ, হলদিয়াতে। বাহ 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 বাহ। তাহলে আপনারা দেখছেন এক ডজন বিয়ে, এটা বাগবাজারে বাগবাজারে করছে এখানকার কাউন্সিলর বাপি ঘোষ করছে। কি করে বিয়ের যোগাযোগ করতে হবে সেটা আপনাদের বলেছি। কি করে যোগাযোগ হলো এখানে?
আমাদের বাড়ির কাছে একজন মশাই আছে, উনি যোগাযোগ করে নিয়েছে।
করে দিয়েছে না? কোনো টাকা পয়সা লাগছে না? হ্যাঁ, কি কি দিচ্ছে বিয়েতে জানো তো? হ্যাঁ, বিয়েতে অনেক কিছু দেওয়া হচ্ছে। তোমার বাড়ি কোথায়? খুব সুন্দর তো তুমি।
আমার তমলুকে বাড়ি।
তমলুকে, মেদিনীপুর। মেয়ে মেয়ের বাড়ি
মেয়ের বাড়ি হলদিয়া।
হলদিয়া। দেখাশোনা করে নাকি? ঠিক আছে। তোমরা কি কাজ করো তুমি?
টাইলসের কাজ, টাইলসের কাজ করি।
হ্যাঁ, টাইলসের, টাইলস মিস্ত্রি। তাহলে দেখুন এক ডজন বিয়ে হচ্ছে আমাদের বাগবাজারে, সেটা আপনাদের দেখাচ্ছি লাইভে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। কি করে বিয়ে করবেন, কি করে পাত্রী খুঁজবেন বা কি করে পাত্রীর পক্ষের সঙ্গে যোগাযোগ করবেন এবং এইসব করার পরে কি করে এদের সঙ্গে যোগাযোগ করবেন এই আয়োজক সংস্থার সঙ্গে, সেটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনাদের দেখাচ্ছি একটা বিয়েতে যেমন ফুচকার স্টল থাকে, আইসক্রিম থাকে, বিভিন্ন রকম খাওয়া দাওয়া থাকে, সেই জিনিসগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। এক ডজন বিয়ে বাগবাজারে, মানে বারো কন্যার বিয়ে হচ্ছে বাগবাজারে।
দিলীপ বর্মনকে, দিলীপ
আপনার কি বাড়ির লোক? বাড়ির লোক? হ্যাঁ, খুশি এই বিয়েতে? হ্যাঁ, পুরো টাকা পয়সা লাগছে কি? হ্যাঁ, কিচ্ছু লাগছে না। আপনি আপনি পাত্রপক্ষের লোক? মেয়ে আসেনি এখনো? আসবে, রেডি হচ্ছে নাকি? মেয়ে সাজছে, মেয়ে রেডি হচ্ছে, মেয়ে আসলে আপনাদের মেয়ে দেখাবো। দেখুন কত মানুষ আপনারা দেখছেন, একটু শেয়ার করে দিন। কি করে বিয়ে, আর বিয়ের মণ্ডপটাও দেখাচ্ছি। বিয়ে যেখানে বিয়েটা হচ্ছে, যেখানে বিয়ে হবে সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এইখানে এক ডজন বিয়ে হবে, এক এক করে এক ডজন মানুষের বিয়ে হবে ঠিক এই জায়গাটায়, এই জায়গায় বিয়ে হবে।
আচ্ছা, আমি
ঠাকুরমশাই, ঠাকুরমশাই আজকে এক ডজন মেয়েকে বিয়ে বিয়ে দিবেন, এটা প্রথম না এর আগেও দিয়েছেন?
আমি এখানে প্রথম থেকে আমি আছি।
হ্যাঁ,
যেদিন থেকে আরম্ভ হয়েছে তিন কন্যা, ওই তিন কন্যার থেকে আমি থেকে শুরু হয়েছিল, এখনো পর্যন্ত আমি আছি।
হ্যাঁ, হ্যাঁ, তিন কোনা থেকে শুরু হয়েছিল তাই? হ্যাঁ,
এখন আমাদের এখানে বারো কন্যার বিবাহ হয়।
বারো কোনার বিয়ে, বিয়ে।
বারো কন্যার বিবাহের সমস্ত দায়িত্বে আছি আমি।
হ্যাঁ, এইখানে বিয়েটা হবে না?
হ্যাঁ, এখানে। আমার নাম আমার নাম অনিল বাগিশ চট্টোপাধ্যায়, অনিল ঠাকুর বলে পরিচিত।
কি নাম আপনার? বাহ বাহ বাহ, অনিল ঠাকুর মহাশয় এতগুলো বিয়ে দিবে একসাথে, তাই তো? আপনার সঙ্গে এনারাও দিবে।
হ্যাঁ, আমার সাথে আছেন তপন বাবু আছেন।
ঠাকুর মশাই ভালো করে বিয়ে দিবেন, আশীর্বাদ করবেন সবার।
হ্যাঁ।
দিদি, এই উদ্যোগকে উদ্যোগে কি বলবেন?
হ্যাঁ, এই দুটো সবার জন্য খুবই ভালো, অনেক মানুষের উপকৃত হচ্ছে, আরো যেন এই জিনিসটাকে আরো অনেক বড় জায়গায় গিয়ে পৌঁছতে পারে।
এই উদ্যোগটাকে কি বলবেন? আজকে অনেক মানুষ উপকৃত হচ্ছে। ঠিক আছে, দেখুন মেয়ের বাড়ির সবাই এসছে, আর মেয়েরা যেই মেয়েদের সঙ্গে বিয়ে হবে সেই মেয়েরা সাজছে সাজছে, তাই আসতে দেরি হচ্ছে। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি একটি বিয়েতে যা যা হয়, ফুচকা স্টল থেকে শুরু করে শুরু করে। আপনার কি মেয়ে মেয়ে আছে? মেয়ে না ছেলে আপনার?
আমার মেয়ে।
মেয়ে কোথায়? মেয়ে কোথায় এখন? রেডি হয়নি? রেডি হয়নি। কোথায় বাড়ি? খুশি তো আপনি? হ্যাঁ হ্যাঁ, খুশি তো?
অন্ধকুমারের বাড়ি। হ্যাঁ, আমার মেয়ে।
আপনার কি ছেলে না মেয়ে? মেয়ে। আপনারও মেয়ে? কোথায় বাড়ি?
আমার বাড়ি কুকড়াহাটি।
কুকড়াহাট। এখানেও টাকা পয়সা লাগলো একদম ইয়ে। ঠিক, খুশি তো? দেখুন মেয়ের বাড়ির পক্ষের দেখাচ্ছি, মেয়ে মেয়েরা রেডি হচ্ছে বলে একটু দেরি হচ্ছে। আমি আপনাদের এই ফাঁকে ফুচকা স্টলটা দেখিয়ে দিচ্ছি, যেখানে ফুচকা খাওয়াচ্ছে সমস্ত বরযাত্রীদের, সেটা দেখাচ্ছি। দেখুন বাড়ির লোক, সব বাড়ির লোক। দিদি, আপনাকে মেয়ে মেয়ের বাড়ি না ছেলের বাড়ির?
ছেলের বাড়ি।
ছেলের বাড়ি। ছেলের বাড়ি কোথায়?
কাকদ্বীপ।
কাকদ্বীপ। খুশি এই বিয়েতে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আপনাকে মেয়ে না ছেলে? সব ছেলের বাড়ির লোক, ছেলের বাড়ির লোক। তো এই বিয়ে হচ্ছে এক ডজন বিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই যে বিয়েতে যেমন ফুচকা স্টল হয়, সেই স্টলটাও এখানে আছে, সেটাও দেখাচ্ছি। ফুচকা থেকে শুরু করে বিভিন্ন খাবার, দেখুন খাবারের দোকানে কেমন লাইন, আইসক্রিম খাচ্ছে বিয়ের। দিদি আপনার মেয়ের বাড়ি না ছেলের বাড়ি?
হ্যাঁ, মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি। এখানে কি আইসক্রিম খাচ্ছেন? ঠিক আছে, খুশি তো? ঠিক আছে, ঠিক, ভালো আছো? ভালো আছো? ঠিক আছে। দেখুন আইসক্রিম, আমরা অধিকার বলে যে সংস্থা, তারা এটা এই করছে। দেখুন এখানে ফুচকা দেওয়া হচ্ছে। দিদি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি আপনি?
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়ি। খুশি খুশি? ঠিক আছে, খা খা আইসক্রিম খাও। ঠিক আছে, এইখানে বিভিন্ন স্টল। এখানে কি কি খাওয়াচ্ছে? রসগোল্লা। রস এখানে রসগোল্লা দেওয়া হচ্ছে। হ্যাঁ, মানে রসগোল্লা। এরপরে ইয়ে আছে, ভুড়ি ভোজ আছে রাতে বিয়ের পরে। দিদি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? মেয়ের বাড়ি। খুশি তো? গ্রামের কতজনের লোক এসছে বিয়ে বিয়ে খেতে? আটজন। ছেলের বাড়ি কতজন এসছে? দুইজন। ঠিক আছে, দেখুন কোথাও রসগোল্লা খাওয়াচ্ছে, কোথাও কোথাও ফুচকা খাওয়াচ্ছে। দেখুন এখানে দই বড়া,
হ্যাঁ, এটা দই বড়া। লাইনে লাইনে যাও, লাইনে লাইনে লাইনে।
দই দই বড়া।
কত লাইন কাকু সবাই।
আপনি মেয়ের বাড়ি না ছেলের বাড়ির লোক? মেয়ের বাড়ি না ছেলের বাড়ি?
আমি
হ্যাঁ, মেয়ের বাড়ি। মেয়ের বাড়ি। কোথায় বাড়ি? গঙ্গাসাগর। দেখুন এখানে স্টল, ছেলে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি। এইখানে ফুচকা, এখানে ফুচকা খাওয়াচ্ছে। বাহ বাহ বাহ। দিদি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ও, এখানে ফুচকার স্টল আছে। ভালো লাগলে শেয়ার করুন। এক ডজন বিয়ে হচ্ছে বাগবাজারে, বাগবাজারে বিয়ে হচ্ছে এক ডজন। আমরা অধিকার বলে একটি সংস্থা আছে, তারা কয়েক বছর ধরে প্রথমে দুজনকে দিয়ে শুরু করেছিল, তারপরে তিন তিন জোড়া, তিন জোড়া, দুই জোড়া, এইভাবে বাগবাজারে বিয়ে হচ্ছে। দেখুন কত মানুষ ফুচকা খাচ্ছে, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি। বাগবাজারে হচ্ছে এই বিয়ে। বিয়ের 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 হওয়ার আগে মানে বরযাত্রী বা কোনো যখন আসে তখন একটা ফাস্টফুড থাকে, সেই সেই জন্য ফুচকা, আইসক্রিম, এখানে পাপড়ি চাট, পাপড়ি চাটও দেওয়া দেওয়া হচ্ছে। দিদি মেয়ের না ছেলে? মেয়ের বাড়ি না ছেলের বাড়ি?
আমি কারোর বাড়ি না, এখানে বাড়ি আমাদের এখানে বাড়ি।
ও আপনি এখানকার পাড়ার পাড়ার লোক, পাড়ার লোক, পাড়ার লোক। খেয়েছো? মিডিয়ার লোক, দাও দাও। দেখুন এখানে চাট চাট দিচ্ছে সবাইকে। এই কি মিডিয়ার লোক তুমি চিনতে পারলা?
দিচ্ছে না কি করবো?
নিয়ে নাও, খেয়ে নাও। দিদি আপনি মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? এখানকার? ঠিক আছে। না না, মেয়ের বাড়ি না ছেলের বাড়িটা জিজ্ঞাসা করছি। দিদি, ঠাকুমা, ঠাকুমা কার বিয়ে দিচ্ছেন?
মেয়ের।
মেয়ের। মেয়ে কি করতো?
ওই পড়াশোনা করতো।
খুশি তো? খুশি তো বিয়েতে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। দেখুন এক ডজন ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, আর এখানে চিকেন পকোড়া দিচ্ছে, চিকেন পকোড়া। আপনারা কোথা গেছেন? মেদিনীপুর?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে না ছেলে? কার বিয়ে?
মেয়ে ছেলে দুইজন আছে।
ও, মেয়ের বাড়ি ছেলের বাড়ি। মেয়ের বাড়িতে কতজন এসছে?
মেয়ের বাড়ি থেকে পাঁচজন, তাদের পাঁচজন।
পাঁচজন। আর ছেলের বাড়ি পাঁচজন। খুশি খুশি তো এই বিয়েতে? খুশি তো?
অবশ্যই অবশ্যই।
বাহ বাহ বাহ।
কোন চ্যানেল থেকে বাবু?
এটা দেখুন, দেখতে পাবেন বাপন দাস চ্যানেল, বাপন দাস।
কোন চ্যানেল?
এবার দেখুন এখানে দই বড়া, মেয়ের বাড়ি ছেলের বাড়ি। এইখানে প্রচুর মানুষের ভিড় এই বিয়ে দেখতে। এখানে রসগোল্লা, রসগোল্লা আছে। তাহলে এক ডজন বিয়ে দেখাচ্ছি। এই বিয়েতে বরযাত্রী বা কন্যাযাত্রী আসলে যে যে ই হয়, মানে খাওয়ার একটা ব্যবস্থা থাকে, ফাস্টফুডটা থাকে, সেটাও কিন্তু এখানে আছে। তারপরে এখানে বরেরা লাইন লাইন দিয়ে বসে আছে কন্যার অপেক্ষায়। কন্যারা সাজছে। আর তো আপনারা তো জানেনই মেয়েদের সাজতে একটু সময় লাগে, কারণ আমার কিছুদিন আগে আমার নিজের বোনেরই বিয়ে হলো, চার ঘন্টা সময় লেগেছিল। এদেরও তাই
আমি ডক্টর সুকান্ত শীল, পেশায় আমিও দন্ত চিকিৎসক।
অপেক্ষা করছে কখন কখন মেয়েরা আসবে।
আমার মিসেস ডক্টর নীলাঞ্জনা।
আসেনি না এখনো বউ? হ্যাঁ,
আমার একটু অন্যরকম, আমি মানে মেলালাইন কারেকশন করি ব্রেসেস দিয়ে।
এই যে অপেক্ষাটা ভালো লাগছে, অপেক্ষাটা ঠিক আছে। মেয়ের এক ডজন ছেলে মেয়ের বিয়ে হচ্ছে বাগবাজারে।
অলরেডি আমার মিসেস সব কিছুই বলেছে যে দন্ত চিকিৎসা থেকে মানুষের ম্যালালাইসের জায়গাটা এবং সেই জায়গাতে যদি কোনো ব্যবস্থা নেওয়া যেতে পারে ভবিষ্যতে,
ভালো লাগলে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আর কিভাবে কিভাবে বিয়ে করবেন এইখানে সেটা এই ভিডিও মারফত আমি ডিটেলসে বলেছি।
এই ওয়ার্ডে শ্রদ্ধেয় বাপি ঘোষ মহাশয় যদি এরকম ডেন্টাল রিলেটেড যদি কোনো ক্যাম্প করেন, এবং সেই ক্যাম্পেতে অবশ্যই আমি এবং আমার মিসেস দুজনেই সেই ক্যাম্পেতে থাকবো বলে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি। এক, দুই, যে অনুষ্ঠান বর্তমানে হচ্ছে, বারো জন যুগলবন্দি হচ্ছে, বারো জন পেয়ার, যে মহতি কার্যের মধ্যে দিয়ে কার্যের ব্যবস্থাপনা করেছে আমার অধিকার এবং শ্রদ্ধেয় বাপি ঘোষ মহাশয়, তার জন্য ওনাকে কুর্নিশ জানাই নতমস্তকে।
আর এই বিয়েতে হাজির হয়েছে বিয়েতে হাজির হয়েছে সরো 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 সাইড দাও, সাইড দাও।
বছরের পর বছর তিনি এইটা চালিয়ে যেতে পারেন, এইটা কামনা করি, তার সুস্থতা কামনা করি এবং সর্বোপরি আমার অধিকার দীর্ঘজীবী হোক, এই বলে আমি শেষ করছি।
Thank you, অনেক শুভেচ্ছা। মঞ্চে আলোকিত করে আছেন খরাজ বাবু, খরাজ দা এবং আমাদের অত্যন্ত প্রিয় কেশব। একটু জোরে করতালি।
আর কেশবের স্ত্রীও এসছেন বাগবাজার আমার অধিকারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এই ডাক্তারবাবুকে একটু হেল্প করে দাও, এই ডাক্তারবাবুকে একটু হেল্প করে দাও, ওটা ধরে নাও, এটা একটা নামিয়ে দাও। এবারে খরাজদাকে বরণ করে নিতে বলবো সুজয় নাগকে, আমার অধিকারের প্রেসিডেন্ট সুজয় নাগ। হ্যাঁ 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 ঠিক আছে, দাঁড়িয়ে। হ্যাঁ ধীমান দাস আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কেশি দাসের ধীমান দাস। সব ব্যাপারে সমস্ত রকম ভাবে যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর ধীমান দা যে কোনো প্রোগ্রাম হলে পরবর্তীকালে লাস্ট কি হলো সেই খবরটাও রাখে। এই ধরনের মানুষ আমার অধিকারের সাথে যুক্ত হয়েছে বলে আমরা ধন্য। আমার অধিকার অনেক বড় বড় কাজ করে থাকে। এই ওনারটা নামিয়ে দাও, ওটা তুমি তুমি একটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এই বিয়েতে পাত্রীপক্ষ এবং পাত্রপক্ষ কি কি পাচ্ছে সেটাও আপনাদের দিচ্ছি।
এবারে কেশবকে বরণ করে নিচ্ছেন সুজয় নাগ।
পাত্রীপক্ষ এবং পাত্রপক্ষ কি কি পাচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি।
মোমেন্টে তোলো, মোমেন্টে তোলো।
এই বিয়েতে পাত্রীপক্ষ এবং পাত্রপক্ষ মানে কি দেওয়া হচ্ছে পাত্রীপক্ষের তরফ থেকে দেখুন।
বাংলার বাউল, বাংলাকে বাঁচিয়ে রেখেছে যে বাউল বা সম্প্রদায়, সেই বাউল সম্প্রদায়ের একটি মোমেন্ট আমরা খরাজ বাবুর হাতে তুলে দেবো।
বরের জন্য সাইকেল আছে, বরের জন্য সাইকেল দেওয়া আছে, বরের জন্য সাইকেল সাইকেল আছে, দেখতে পেলেন।
তুলে দিচ্ছেন নেহাল দত্ত। তিনকড়িটাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বরের জন্য, বরকে দেওয়া হবে সাইকেল। আর এখানে খাট খাট আছে, লেপ আছে, তোষক আছে, বালিশ আছে, কোল বালিশও আছে।
একটু করতালি। খরাজদাকে ভালো করে রাখবেন, কৃষ্ণনগর থেকে আনিয়েছি।
বউর সঙ্গে ঝগড়া করলে কোল বালিশ নিয়ে এ পাশ করে ঘুমানো যাবে, কোল বালিশও দিচ্ছে এই বিয়েতে দেখুন। আর আর থালা বাসন, থালা বাসন থেকে শুরু করে বিভিন্ন জিনিস দেওয়া হচ্ছে এই বিয়েতে।
কেশবের হাতে মোমেন্টো তুলে দিচ্ছে আমাদের এলাকার সবাই প্রিয় কাউন্সিলর রকি ঘোষ মহাশয়।
আর সেই সঙ্গে একটি করে আলমারি দেওয়া হচ্ছে প্রতিটা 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 নববধূকে। হ্যাঁ, এখানেই নতুন নতুন শাড়ি রাখবে। তো আপনারা দেখছেন সেই বা এক ডজন বিয়ের ভিডিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। কি করে বিয়ে করবেন, কি করে যোগাযোগ করবেন আপনাদের জানিয়ে দিব। দিদি কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, কোথায় বাড়ি?
এই তো আমাদের এইখানে বিয়ে দেখতে এসছি।
এইখানেই বিয়ে দেখতে এসছেন?
হ্যাঁ।
দেখুন যান। তাহলে বিয়েতে কি কি আসবাবপত্র পাচ্ছে সেই সঙ্গে জানা গেল একটি করে সোনার সোনার আংটি দেওয়া হচ্ছে বরকে এবং মেয়েদের দেওয়া হচ্ছে চেন।
বাগবাজার আর কেশি দাস সমাজকর, যে কথা আমি একটু আগেও বলছিলাম, আমাদের কেশিদাসের কর্ণধার ধীমানদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ধীমানদাকেও আমি বরণ করে নেবো। এবারে খরাজ মুখার্জি চিত্র মঞ্চ দূরদর্শনের সারা দেখাবো অভিনেতা খরাজ মুখার্জি এবং কেশবকে আমাদের নেহাল দত্তর একটি ছবি আছে, নেহাল দত্তের একটি ছবি আছে।
সম্পূর্ণ বিনা খরচে এই বিয়ে, সম্পূর্ণ বিনা খরচে এই বিয়ে আপনাদের দেখা দেখালাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।